এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে যাবো দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেলো জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং এর আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ লুন্ডু বাহ কি খাচ্ছিস কই দেখি

বেদানা খাচ্ছ কই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছে বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছ তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে আচ্ছা খাও

Siapa? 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 Siapa?

ও বাবা আবুকে সঙ্গে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দেয়া দিকে হ্যাঁ দে মা দেখো দেখো jarang. Hmm, si Darwin Pak Kupado. Kita ni orang Malaysia. I, I mak kau kau bawa ni dah kau kata. Deh! eh D. Nak aku kemas kereta. Ni dung dung kereta ni, dung dung kereta ni. D, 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 kau ni. Di D, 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 বড় বড় নখ উমা খাচ্ছিস নাকি দেখা নাকি হ্যাঁ তুই আর ঠিকা খাচ্ছিস কি বাবার নখগুলো খেয়ে নিলি একটু কেন কাশি ওষুধ খাই বলে যাচ্ছিস এ খা নে নে নিলে নে নি তাকা দি নাকি নে কাশিতে বাঁশি বাজাবে ধর এরপরে কি খাবি কাশি ওষুধ খেয়ে বন্ধুরাও মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় থাকার গেছে আচ্ছা ভারতে চলে রে বা কিরে দে এমনೊಂದು ওদিকে মারছিস তো বাবা তো পড়িদিকে ফুটি তারপরে চোকেন দি এগুলাতে কি এনে দেবে

তাই খাবি আচ্ খে পেলাই

এত নাচছে কেন নন্দু নন্দু জন্য টিফিন বক্স এ করে কেক এনেছি তাই এই না নন্দু তোমার জন্য টিফিন বক্স এ কেক